হ্যালো, এখানে জয়ন্ত ঘোষ আছে, বলছে লাইক। এখানে লাইক কথাটা কেউ উচ্চারণ করবে না। জয়ন্ত ঘোষ বলছে হাই, হ্যালো, তুমি কোন জায়গার থেকে বলছো একটু কমেন্ট করো। জয়ন্ত ঘোষ বলছে কেমন আছো? আমি তো ভালো আছি, যা গরম। জয়ন্ত ঘোষ বলছে কি করছো? আমি এখন ছেলেকে পড়াচ্ছি। জয়ন্ত ঘোষ বলছে কথা কি বলবে না? হ্যাঁ, আমি কথা বলছি, তোমরা সবাই কমেন্ট করো কে কোন জায়গার থেকে বলছো। জয়ন্ত ঘোষ বলছে বললে কি হবে? কি বললে কি হবে বুঝতে পারছি না। তো আমি তো এই লাইভটা জয়েন কর লাইভটা তো খুলেছি, অল পার্টিসিপেট না হলে আমি তো কথা বলতে পারছি না। তো তোমাদের বাড়ি, তোমার বাড়ি কোথায় কমেন্ট করো। জয়ন্ত ঘোষ বলছে লাইক বললাম, লাইকটা এখানে বলা চলে না, ওই জন্য আমি বললাম। তো তোমার বাড়ি কোথায়?
এখানে জয়ন্ত ঘোষ বলছে কে বলেছে বলা যায় না। না, এটা একটা ওয়াইটির রুলস, ওই জন্য রুলস মেনে চলাই ভালো। তো যাই হোক, তোমার বাড়ি কোথায়? আর এখন সব জায়গাতেই প্রচুর গরম, তো আমাদের এখানে তো গরম বটেই। তো তোমাদের ওখানে গরম কেমন? তোমার বাড়ি কোন জায়গাতে একটু কমেন্ট করো। জয়ন্ত ঘোষ বলছে আমি এত বছর ইউটিউবে আছি, এমন নিয়ম জানি না। হ্যাঁ, অনেকে হয়তো জানেন, আমিও জানতাম না, পরে আমি জেনেছিলাম। তো তুমি কি আমার চ্যানেলে সাব করে আছো? যদি না সাব করে থাকো তো একটা সাব করে দিও চ্যানেলে। জয়ন্ত ঘোষ বলছে তাহলে পরে আসবো, আমি ইউটিউব নিয়ম জেনে আসি কি বলতে হয়। জয়ন্ত ঘোষ বলছে সরি। হ্যাঁ, নো ম্যাটার। এখানে জয়ন্ত ঘোষ ঘোষ বলছে আপনি সব নিয়ম জানেন তো? হ্যাঁ, আমি কিছু কিছু জানি, আর যেগুলো জানি আমি সেগুলো মেনে চলি।
এখানে জয়ন্ত ঘোষ বলছে আমি প্রচুর লাইভে যাই, এমন কথা শুনেনি। হয়তো কেউ হয়তো বলেনি, সেটা তার ব্যাপার। তো যাই হোক, এইসব কথা বাদ দেওয়া হোক। এখানে এখানে কোনো ঝগড়ার কোনো কিছু হচ্ছে না। জয়ন্ত ঘোষ বলছে এই প্রথম শুনলাম। হ্যাঁ, অনেকেই শুনতে পায়, আমিও তো জানতাম না প্রথমে, আমিও বলে দিতাম অনেকেরই লাইভে। তো সেটা ঠিক আছে, এবারে যারা জানে না তারা জেনে নেওয়াই ভালো। জয়ন্ত ঘোষ বলছে ঝগড়া হচ্ছে না। হ্যাঁ ঠিকই, ঝগড়া তো হচ্ছে না, না জানলে তো আমি অনেক কিছু জানতাম না আগে, তো তারপরে পরে আমি সব জেনেছিলাম। বলছে জয়ন্ত ঘোষ বলছে জানার চেষ্টা করছি। হ্যাঁ, শেখার কোনো ছোট বড়োর কোনো কিছু নেই। আর কোন জায়গা থেকে আপনি বলছেন একটু কমেন্ট করুন। আর আপনি কি আমার ওয়াইটির ফ্রেন্ড হয়ে আছেন? যদি না ফ্রেন্ড হয়ে থাকেন অবশ্যই ফ্রেন্ড হয়ে যান। মানে বলছে আমাদের মনই হয়ে গেছে তাও জানতে পারলাম না। ও আচ্ছা আচ্ছা। জয়ন্ত ঘোষ বলছে কলকাতা থেকে দেখছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ কলকাতা থেকে আমার লাইভটা দেখার জন্য।
জয়ন্ত ঘোষ বলছে আপনার আর বন্ধু কোথায়? হয়তো বিজি আছে সবাই, সবাই আমার লাইভে আসে কিন্তু এখন হয়তো বিজি আছে। জয়ন্ত ঘোষ বলছে আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি দুর্গাপুরে। দুর্গাপুর নাম জানেন তো? জয়ন্ত ঘোষ বলছে হ্যাঁ জানি, চিনি। হ্যাঁ জানাটা অবশ্যই, কারণ সব ডিস্ট্রিক্টের সব জায়গার নাম মোটামুটি এখনকার মানুষ সবাই জানে, কারণ যাওয়া আসার জন্য, যাতায়াতের জন্য সবাই জানে। জয়ন্ত ঘোষ বলছে মোটামুটি চিনি। তো আমি একটা কথা বলছি, আপনি কি আমার ফ্রেন্ড হয়ে আছেন ওয়াইটিতে?
জয় জয়।
জয়ন্ত ঘোষ বলছে বন্ধু আছি। হ্যাঁ thank you বন্ধু থাকার জন্য। জয়ন্ত ঘোষ লিখেছে আপনি প্রথম ফেস সেলফি করতেন। ও আচ্ছা আচ্ছা। আর আমি কয়ে অনেক দিন এলবিতে আসতে পারিনি, কারণ একটু শরীরের গোলমালও ছিল, ওই জন্য আসতে পারিনি। ওই জন্য অনেক দিন পর আবার এলবিতে এলাম। আর ঠিকঠাক আমার ভিডিও দেওয়া হচ্ছে না টাইম মেনটেনের জন্য। জয়ন্ত ঘোষ বলছে তখন থেকে আসি, কিন্তু আমার লাইভে তো আপনাকে কোনো দিন দেখিনি আর কমেন্টও করতে দেখিনি, ওই জন্য প্রথম আমার চেনা লাগলো। তো এখন দুজন আছে, তো দুজন কে কে আছে একটু কমেন্ট করো।
জয়ন্ত ঘোষ বলছে আমার নাম অনেক। তো দুজন কে কে আছে একটু কমেন্ট করো তাড়াতাড়ি। জয়ন্ত ঘোষ বলছে কখন কখন লাইভ করা হয়? আমার লাইভ ছিল আগে কন্টিনিউ দুপুরে, দুপুরের দিকে, কিন্তু তারপর থেকে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে যাওয়ার পর থেকে আমি ঠিকঠাক লাইভটা করতে পারছিলাম না, ওই জন্য অনেক দিন পর আজকে আবার আমি লাইভে এলাম। তো দেখতে পেয়ে যাবেন নোটিফিকেশানে যে আমি খুব কমই আসি। জয়ন্ত ঘোষ বলছে দুপুরে হতো জানি। হ্যাঁ, আমার লাইভটা দুপুরেই হতো, আমি দুপুরেই বেশিরভাগ করতাম, কারণ তখন আমি ফ্রি থাকতাম, আর বিকাল দিক থেকেও ফ্রি থাকতাম। ছেলে আছে, ছেলের টিউশন আছে, ওই জন্য বিকাল দিকটা আমি তখন বিজি ছিলাম, কিন্তু তারপর থেকে করা হয়নি আমার লাইভটা। একটু শরীরটাও খারাপ, গোলমাল ছিল, আর এমনি সাংসারিক কাজেও একটু ব্যস্ত ছিলাম, ওই জন্য হয়নি করা। আর অনেক দিন পর আবার আজকে লাইভে এলাম। জয়ন্ত ঘোষ বলছে এখনকার সময় বলো। এখনকার সময় বলতে আমি আজকে তো আবার নতুন করে এলবিটা করছি, এবার দেখা যাক কালকে আবার কখন করতে পারি। নোটিফিকেশান পেয়ে আপনি চলে আসবেন। এখন হয়তো সবাই বিজি আছে, কেউ এখন সন্ধ্যার দিকে সবাই এলবি করে, ওই জন্য আমার এলবিতে এখন কেউ আসতে পারেনি, এরকম হতে পারে।
জয়ন্ত ঘোষ বলছে ঠিক আছে, এখন ফেস লাইভ করো না। না, এখন করা হয়ে ওঠেনি, তো করব, কিছুদিন পরই করব। জয়ন্ত ঘোষ বলছে এখন শরীর ঠিক আছে তো? হ্যাঁ, মোটামুটি চলে যাচ্ছে। আর কলকাতার দিকে গরম কীরকম? জয়ন্ত ঘোষ বলছে গরম খুব, আর বলো না। হ্যাঁ, সাংঘাতিক গরম, কিন্তু আজ একটু ভোরবেলায় বৃষ্টি হওয়াতে কিছুটা ঠান্ডা অনুভব করছিলাম, তারপর থেকে আবার যে কি সেই। তো এখন দুজন টপে আছে, কে কে আছে একটু কমেন্ট করো। এখানে বলছে জয়ন্ত ঘোষ একবার দেখা যাবে, মনে হয় এবার পূজা দেখা পূজা দেখা যাবে না। কেন পূজা দেখা যাবে না কেন? জয়ন্ত ঘোষ বলছে এই গরমে উপরে চলে যাব। না না, একদমই না, গরমে কেউ উপরে চলে যাবে না, হয়তো সাময়িক কষ্ট হবে, তারপর আবার বৃষ্টি হচ্ছে তো আবার বর্ষাকাল তো চলেই এলো, তো তো বর্ষাকাল এলে বৃষ্টি হবে, তখন তো আর বেশি গরম করবে না। তো জয়ন্ত ঘোষ, আপনি কি স্টুডেন্ট না ওয়ার্কার?
জয়ন্ত ঘোষ লিখেছে, একবার আপনাকে দেখতে চাই, অনেক দিন দেখিনি, কথা খারাপ নেবেন না। আমি এখন ফেস এলবি করছি না তো, আমি এখন মিউট এলবি করছি, সরি, আমি এখন ফেস এলবি করছি না, তো ওই জন্য আমি ফেস এখন দেখাতে পারবো না। জয়ন্ত ঘোষ বলছে আমি কাজ করি, ও আচ্ছা। জয়ন্ত ঘোষ বলছে আমি লেবার, ও আচ্ছা আচ্ছা। জয়ন্ত ঘোষ বলছে ছোট্ট মতো কাজ করি। কাজ ছোট হোক আর বড় হোক, মানুষের খেটে খাওয়াটাই এখনকার দিনে অনেক বড় ব্যাপার, কারণ এখন চাকরি বাকরি তো নেই। জয়ন্ত ঘোষ বলছে একবার এসে বন্ধ করে দেবে, একদম চলবে না, কারণ হচ্ছে আমার এটা ফেস এলবি নয়। কথা বলিস না। জয়ন্ত ঘোষ বলছে আপনি ইউটিউবের নিয়ম ভালো করে জানেন না। জয়ন্ত ঘোষ বলছে আপনি ইউটিউব নিয়মটা দেখবেন। হ্যাঁ আমি দেখেছি, আমি এলবি করছি অনেক দিনই, ভিডিও করছি অনেক দিন। জয়ন্ত ঘোষ বলছে আমি বললাম একটু সময়ের বার করে দেখবেন কি কি লেখা আছে। হ্যাঁ অবশ্যই দেখব। জয়ন্ত ঘোষ বলছে আজ আসি। জয়ন্ত ঘোষ বলছে ভালো থাকবেন। অবশ্যই আপনিও ভালো থাকবেন। জয়ন্ত ঘোষ বলছে tata bye bye, okay bye bye. Next time আর যখন এলবি করবো নোটিফিকেশান পেয়ে অবশ্যই চলে আসবেন।
তো যারা যারা এখনও জয়েন করেনি ঝটপট জয়েন করে যান, আমি আর পাঁচ মিনিট থাকবো এলবিতে। টপে একজন দেখাচ্ছে, কে আছে একটু কমেন্ট করো। তো এখনও কেউ আসেনি, আমি এই জন্য এলবিটা বন্ধ করছি। তো আজকের এলবিটা এখানেই আমি শেষ করছি, বেশিক্ষণ আমার হাতে টাইম নেই। তো নেক্সট এলবিতে আসার জন্য সবাইকে অনুরোধ রইল, নোটিফিকেশান পেয়ে অবশ্যই সবাই চলে আসবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর যে যেখান থেকে আমার এলবিটা দেখছেন অবশ্যই তাদেরকেও ধন্যবাদ। তো তারাও এলবিতে এসে কমেন্ট করবেন প্লিজ। তো আজকের মতো আমি এখানেই শেষ করছি। নেক্সট টাইম যখন আবার এলবি করবো এলবি করবো তখন সবাই এসে কমেন্ট করবেন। তো সো বাই বাই।